হাই ভিউয়ার্স, আজকে আমরা শুরু করতে চলেছি সমানুপাত। এটা হলো ওয়েস্ট বেঙ্গল বোর্ড ক্লাস 7 এবং থার্ড চ্যাপ্টার। সেই থার্ড চ্যাপ্টারে কিছু অঙ্ক আমরা শিখব এবং জেনে নেব সমানুপাত কাকে বলে। এর আগে যে অনুপাতের ভিডিওসগুলো তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। আচ্ছা, সমানুপাত কাকে বলে? সমানুপাতকে যদি সন্ধি বিচ্ছেদ করা যায় তাহলে সমান যুক্ত অনুপাত। তাহলে দুটো অনুপাত যখন সমান হয়ে যায় তখন তাকে সমানুপাত বলা হয়। ধরা যাক 2:5, 2:5, আরেকটা আছে ধরা যাক 14:35। আচ্ছা, এই 14 আর 35কে যদি কাটাকুটি করা যায় 7 দিয়ে 2, আর একে যদি 7 দিয়ে তাহলে 5, তাহলে সমান হলো কি না? তাহলে সমান যদি সমান চিহ্ন দেওয়া যেতে পারে বা আরেকটা সাইন দেওয়া যেতে পারে যেটাকে বলা হয় সমানুপাত চিহ্ন। তাহলে এটাও 2:5, এটাও 2:5, এই হলো সমান অনুপাত। দুটো অনুপাত সমান, তাই একে বলে সমানুপাত। তাহলে আরেকটা উদাহরণ যদি আমরা নিই 12:7, আর আরেকটা আছে 60:35, 60:35। আচ্ছা, এটা যদি কাটাকুটি করা যায় তাহলে কি হবে? 5 দিয়ে কাটলে এটা 12, 5 দিয়ে কাটলে 7। বাহ, এটাও কিন্তু সমানুপাত। তাহলে মাঝখানে এই যে সমানুপাত চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এই যে সমানুপাত আমরা কাকে বলে শিখতে পারলাম। এবার এদের মধ্যে একটা সূত্র আমরা কিন্তু জানি, সেই সূত্রটা একটু বলি। ধরা যাক 2:5, 2:5 আর সমানুপাত চিহ্ন দিয়ে আমি প্রথমে দেখেছিলাম যে 14:35। এই চারটে যে টার্ম, এটা হলো first term, second term, third term, fourth term, ঠিক আছে? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ, এদের মধ্যে একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? এটা হলো এই দুটোর গুণফল, এই দুটোর গুণফল এই দুটোর গুণফলের সঙ্গে সমান হবে। অর্থাৎ প্রান্তীয় পদ ফার্স্ট অ্যান্ড ফোর্থ, প্রথম আর চতুর্থ পদের গুণফল দ্বিতীয় আর তৃতীয় পদের গুণফলের সঙ্গে সমান। এই হলো সূত্র। এই টোটাল এই সূত্রটার ওপর এই চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে। তাহলে সূত্রটা আমি লিখে দিই। প্রথম পদ প্রথম ইন্টু চতুর্থ সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, ঠিক আছে? এই যে মধ্যপদ, এদেরকে বলে মধ্যপদ, এদেরকে বলে প্রান্তীয় পদ। তাহলে প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান সমান মধ্য পদদ্বয়ের গুণফল। এই জায়গাটা ভালো করে জেনে নিতে হবে এবং এই সূত্রটা যাতে তোমরা ভালো করে অভ্যাস করতে পারো তার উপর আমি কয়েকটা অঙ্ক আজকে করে দেবো। তাহলে আমরা এরপরে যে অঙ্কটা আমরা শিখব সেটা হলো 11:44। সেখানে একটা কিছু মিসিং থাকবে। এই যে চারটে টার্ম আছে না, এই চারটে টার্মের মধ্যে তিনটে দেওয়া থাকবে, একটাকে আমরা মিসিং থাকবে, সেটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে প্রথম যে অঙ্ক এরকম আছে, বলছে যে X, find x, 11 is to 11 is to 44, 11 is to 44, মাঝখানে ডাবল is to অর্থাৎ সমানুপাত যে চিহ্ন, সেখানে এক্স দিয়েছে, দিয়ে বলছে 28, ঠিক আছে। তাহলে থার্ড টার্মটা এখানে মিসিং আছে, থার্ড টার্ম নেই। তাহলে এই ধরনের অঙ্কগুলো আমরা কি করে করব? আচ্ছা, এক্স কোথায় আছে? মাঝখানের পদে আছে। আমি বলেছি দ্বিতীয় আর তৃতীয় পদ হলো মধ্যপদ, আর এরা হলো কি প্রান্তীয় পদ, মানে প্রথম আর চতুর্থ পদ, এরা হলো প্রান্তীয় পদ। আচ্ছা, এক্স যদি মধ্যপদে থাকে, এক্স যদি মধ্যপদে থাকে তাহলে মধ্যপদদ্বয়ের গুণফলটা বাঁদিকে নেব, ঠিক আছে। আবার এক্স যদি প্রান্তে থাকতো তাহলে প্রান্তীয় পদের গুণফলটা বাঁদিকে নিতাম, ঠিক আছে, যাতে আমি এক্সের মানটা এক্সকে বাঁদিকে রাখতে পারি। আমার উদ্দেশ্য কি? এক্সকে বাঁদিকে রাখা, সোজা কথা। তাহলে এক্স মাঝখানে থাকলে মধ্যপদের গুণফল বাঁদিকে, এক্স যদি প্রান্তে থাকে প্রান্তীয় পদের গুণফল বাঁদিকে। তাহলে এখানে করা যাক, তাহলে 44 ইন্টু এক্স সমান সমান 11 ইন্টু 28, খুব সোজা ব্যাপার। এবং এক্সের মান কি করে বেরোবে? 11 ইন্টু 28 বাই 44। আচ্ছা, কাটাকুটি করা যাক, 4 4 দিয়ে কাটলে কত হবে? 7। তাহলে এক্সের মান বেরিয়ে গেল 7, ঠিক আছে। তাহলে খুব সহজে আমরা এক্সের মান পেয়ে গেলাম। তাহলে আরেকটা অঙ্ক এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা নাম্বার এ, এবার এটাকে বি নাম দিই, তাহলে সেটা হলো x is to 15 সমানুপাত চিহ্ন এখানে দিয়ে দিই, আর 20 is to 60, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এক্স আবার প্রথমেই আছে, অর্থাৎ প্রান্তীয় পদে আছে। তাহলে প্রান্তীয় পদের গুণফলটা বাঁদিকে দেবো, তাহলে 60 ইন্টু এক্স বাঁদিকে, 60 ইন্টু এক্স এটা বাঁদিকে, আর মধ্যপদ অর্থাৎ 15 ইন্টু 20 এটা হবে ডান দিকে, বোঝা গেল, এটা ডান দিকে। তাহলে এক্সের মান খুব সহজে বেরিয়ে যাবে 15 ইন্টু 20 বাই 60, বোঝা গেল। 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হবে 3, 3 দিয়ে কাটলে কত হবে 15, 5। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম 5, ঠিক আছে। এইভাবে করতে হবে। এবং আরেকটা অঙ্ক 1/3, এই যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করি 1/3 is to 1/3, এটা হলো সি, এটা হলো C, 1/3 is to 1/9 double is to 1/12 is to x। এখানে দেখা যাচ্ছে এক্স রয়েছে প্রান্তীয় পদে, চতুর্থ পদ মানেই হলো প্রান্তীয় পদ, তাহলে প্রান্তীয় পদের গুণফলটা বাঁদিকে। এখানে একটা ভগ্নাংশের ব্যাপার রয়েছে, তো অসুবিধা কিচ্ছু নেই, অসুবিধা কিচ্ছু নেই, একদম same to same 1/3 into x। আচ্ছা, 1/3 ইন্টু এক্স মানে কি x/3 লেখা যায়, এবং ডান দিকে হবে মধ্য পদদ্বয়ের গুণফল, অর্থাৎ 1/9 ইন্টু 1/12, ঠিক আছে। তাহলে এখানে এক্স সমান কি হবে, এই যে নিচে যে 3টা আছে না, এটা ডান দিকে চলে যাবে এবং গুণ হবে, তাহলে 1/9 1/12 ইন্টু 3, বোঝা গেল। এই যে 3 দিয়ে কাটলে 4, তাহলে কি রইল 1/36। তাহলে এক্সের মান কি পেয়ে গেলাম, তাহলে 1/36, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা কি কি শিখতে পারলাম, সমানুপাত কাকে বলে এবং মধ্যপদদ্বয়ের গুণফল আর প্রান্তীয় পদদ্বয়ের গুণফল, এই যে ফর্মুলা এটা আমরা শিখলাম এবং এই ফর্মুলাকে কাজে লাগিয়ে কি করে অঙ্ক করা যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেইগুলো শিখে নিলাম। এর পরের যে একটা ভিডিও আসতে চলেছে সেখানে আমরা কিছু ওয়ার্ড প্রবলেম শিখব, কিছু প্রশ্নের অঙ্ক এই সমানুপাত চ্যাপ্টারের ওপর কিন্তু আমরা করে নেব এবং তার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর ওই বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ এর পরের ভিডিওটা যাতে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যেতে পারে তার জন্য অত্যন্ত অত্যন্ত দরকারি আজকের এই সাবস্ক্রিপশান। ঠিক আছে, তাহলে আজকের জন্য good bye, tata and thank you.